চলো আমি
কে নিয়েছে ওটা? বাঘ নিয়ে গেছে? এ বাবা, তাহলে বাঘ।
শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো তোমরা? আশা করি সকলেই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কি, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। এখন হচ্ছে ভোর সাড়ে পাঁচটা বাজে, আর ঘুম থেকে উঠে গিয়ে এসে দেখি কি, দেখো কি সুন্দর দৃশ্য। আর ওপারের পুকুরের জলটা এপারে দিচ্ছে, আর এপারে পুকুরের জল ওই অন্য পুকুরে দিচ্ছে। আর ওটা হচ্ছে ইট ভাটা, জানো তো। আর কি করছে ওনারা বলো তো, আমি একটু জুম করে দেখালাম। ওটা হচ্ছে জাল, ছোটো ছোটো বল দেখতে পাচ্ছ হলুদ রঙের, ওটা হচ্ছে জাল ফেলেছে, মাছ ধরছে। তো মাঝে মাঝে এরকম সকালবেলা, আমার সকালে ভোরবেলা মাছ ধরে, সবসময় তোমাদের দেখানো হয় না, কিন্তু আমি যখনই দেখতে পাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, দেখতে পাচ্ছ ওনারা উঠেও যাচ্ছে, মানে ভোর রাতে মনে হয় জালটা ফেলে কি রাতে সেটা বলতে পারবো না, কিন্তু ভোর যখন মাছ তুলে নেয় জালে করে তখন সেটা আমি দেখতে পাই। আর দেখো গৌরীকে পিছনে পিছনে চলে এসছে, খালি পায়ে চলে এসছে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সব কিছু কাজ কমপ্লিট। আর সব ভোরবেলা তখন সাড়ে পাঁচটা বাজে, তখন থেকে মানে ব্লগটা আমি স্টার্ট করেছিলাম, পুকুরটা দেখালাম, আর জাল ফেলেছে, সে ভোরবেলাটাই দেখা যায় জানো তো। তো রোজ আসে না, মাঝে মাঝে আসে। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা লাইকটা করে দিও, কারণ সম্পূর্ণ ভিডিও দেখা হয়, অনেকে লাইক করে না, চলে যায়। তো লাইকটা করে দিও, তারপর ভিডিওটা দেখো, তারপর শেষে কমেন্ট করে যে কীরকম হলো। আর সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো, কিন্তু অল্প দেখো না, আমার ছোট্ট ছোট্ট ভিডিও, তোমরা তোমাদের অসুবিধা হবে না। আর তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এরকমই আমাকে ভালোবেসো, আমার সাথে থেকো। এ দেখো গৌরী আমার ড্রেসিং টেবিল খুলে যা পারে সব ইচ্ছা মতো না, লক করে রাখি, লকটাকে খুলে দেয়। জানো ও খেলনা পেয়েছে, এটা খেলনা না বাবা, এটা রেখে দাও, এটা বড়দের খেলনা। তো ঠিক আছে, এখন রাখি, পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। কি জল খাবার করছে সেটাও দেখিয়ে দেবো, আর কী কী কাজ করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, আমার সঙ্গে তোমরা থেকো। তো আজকে জল খাবার রুটি কি পরোটা হচ্ছে না, আজকে করছি চাউমিন। কিন্তু তোমরা ভাববে যে এত অল্প কেন, অল্প কারণ রুটি আছে না তো, এবার রুটি আছে, চাউমিনটা আমি দুজনের জন্যই করেছি। তো সন্ধ্যাবেলা আর চাউ করে ওঠা হয় না, তো ভাবলাম সকালবেলাটাই করে নিই। আর এখানে দেখো পুকুর পাড়ে ওনারা কী করছে বলো তো, ওই আম গাছটা তোমরা দেখেছিলাম না পুরো ঝুলে গেছিলো, সেই আম গাছের ডালগুলো কেটে দিচ্ছে, মানে পুকুরের সাথে পুরো লেগে যাচ্ছে না তো, সেজন্য ওগুলো কেটে দিলে অসুবিধা হবে না। এখন তো গাছে আম নেই, এখন কি এবছর তো আম হয়নি, তো সেজন্য কেটে একটু জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। আর গৌরী কিন্তু রয়েছে, গৌরী তো সব জায়গায় থাকবে তোমরা জানো। এই দেখো লাঠি দিয়ে ও আম পাড়ছে, দেখো ওটাকে মা আবার পুকুরে নেমে গেছে, দোকান থেকে আসা হয়ে গেছে, এসে আমার চাউমিনটাও করে নিয়েছি আমি। ওরা এদিকে কাজ করছে, আমি আমার কাজটা সেরে নিয়েছি, কারণ এরপর না তাড়াহুড়ো লাগবে, রান্না বান্না আছে, গৌরীকে একটু সকালে পড়তে বসা সেরকম সময় হয় না। আর এই দেখো চাউমিনটা আমি গৌরীকে আর ওর বাবাকে দিলাম, কারণ মা তো স্নান করবে, স্নান করে পুজো দেবে, দেরি হয়ে যাবে, এদিকে তো নটা বেজেও গেছে।
তো সে আমার ছেলেকে দিয়ে দিলাম, ও চাউ খেতে খুবই ভালোবাসে, আর একা তো খাবে না, ওর বাবা যদি কাজ করে ও একা খাবে না, সব দুজনকে আমি একসাথেই দিয়েছি। তো দেখো বাবা সসটা যে মেখে দিচ্ছে, হবে না, ও নিজে মাখবে। আর এই দেখো রান্না হয়ে গেছে। রান্না আজকে করেছি এই যে পটল চিংড়ি, মাই করেছে, পটল চিংড়ি হয়েছে। আর হচ্ছে ওটা নিয়ে আসিনি, যেটা কড়াইতে এখনও রয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো হচ্ছে করলা আলু ভাজা। তো এছাড়া আর কিছু মেনু আজকে হয়নি, ওই পটল চিংড়ি আর করলা আলু ভাজা, এগুলি আজকের শুক্রবারের রান্না বান্না আমাদের।
তো এই কাজগুলো সেরে নিই।
তো গৌরী ওখানে তো স্কুলে জানো, আর বাসন টাসন পড়েই আছে, বেশি না যে কটা আছে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নেবো।
আজকে ভালো লাগছে, একটু হাওয়া দিচ্ছে সুন্দর, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
তো কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের কাছে আসবো। আর তোমরা ফুল ওয়াশ দিও, পুরো ভিডিওটা দেখো, অল্প একটু দেখো না, ঠিক আছে বন্ধুরা? তবে এখন রাখি, আবার কিছুক্ষণ পর ফিরে আসছি।
আচ্ছা দেখি দেখি কি হয়েছে, দেখি নিয়ে আয় দেখি।
কি বলছি ভালো করে বল।
কি কি
হ্যাঁ কি হয়েছে এটা?
নেই ওর মধ্যে? কে নিয়েছে ওটা?
বাঘ নিয়ে এসেছে।
বাঘ নিয়ে গেছে?
হ্যাঁ,
এ বাবা, তাহলে বাঘ থেকে ধরে আনি। ঠিক আছে,
একটা বাঘ, চিতাবাঘ।
চিতাবাঘ ধরে নিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ।
তোমার হরলিক্স নিয়ে চলে গেল?
হ্যাঁ, দুটো।
দুটো দুটো হরলিক্স নিয়ে চলে গেছে চিতাবাঘ?
চারটে।
চারটে? চারটে হরলিক্স নিয়ে গেছে? এ বাবা,
সবকে নিচে।
সব খেয়ে নিয়েছে? যা, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি চিতাবাঘের কাছে নিয়ে আসছি। একটা নিয়ে আসলে হবে তো? একটা আনলে হবে? আমি একটা নিয়ে আসছি। একটা নিয়ে এসে আমি তোমার ওই বয়াম আছে, বয়ামের মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে? যে মা যে কোটোর মধ্যে রাখে ওই কোটোর মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে?
এবার যাবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো। বন্ধুরা বুঝতে পারলে গৌরিকের অভিযোগটা কি ওর বাবার কাছে, যে হরলিক্সের বক্সটা ফাঁকা কেন? ও তো জানে ওর ভিতরে হরলিক্স আছে, কিন্তু যেই ধরেছে দেখছে হালকা, ভিতরে দেখে কিছুই নেই। এবার ও তো বুঝতে পারছে না যে পুরোনো যে হরলিক্সের বয়ামটা আছে তার মধ্যে ঢেলে রাখা হয়েছে। ও ভাবছে চিতাবাঘ নিয়ে গেছে। তোর বাবা বুঝিয়ে সুঝিয়ে বললো চিতাবাঘের কাছ থেকে নিয়ে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো ভিডিওটা। তো আজকের জন্যে টাটা।